আরে ভাই, এই রমাদান মাসটা তো একটা প্যাকেজের মাস। কিসের মাস? সাতশো বিশ ঘন্টার প্যাকেজ দিছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলে। কত ঘন্টা? কত ঘন্টা? এরম মাথা উঁচু করেন সকলে, মাথা এখন সিজদা দেওয়ার দরকার নেই। এই রমাদানের প্যাকেজ কয় ঘন্টা? সাতশো বিশ ঘন্টার প্যাকেজ। সাতশো বিশ ঘন্টা আপনি এই সাতশো বিশ ঘন্টার ভিতরে একবার যদি সুবহানাল্লাহ বলেন, ফরজ নামাজ পড়লে যে সওয়াব তার থেকে উত্তম সওয়াব। সাতশো বিশ ঘন্টার ভিতরে আপনি যদি একটা হরফ পড়েন, এক হরফে সাতশো নেকি। আপনি এই সাতশো বিশ ঘন্টার প্যাকেজের ভিতরে আপনি যদি একটা ফরজ আদায় করেন, রমজানের বাহিরে সত্তরটা ফরজের থেকেও মর্যাদাবান। কয় ঘন্টা? সাতশো বিশ ঘন্টার প্যাকেজ। আবার শুধু তাই নয়, এই সাতশো বিশ ঘন্টার প্যাকেজ যদি আপনি আদায় করতে পারেন, তাহলে আপনার জন্য সাত হাজার আটশো প্রায় চৌষট্টি ঘন্টার আমলের সওয়াব হয়ে যাবে। এখন বলবেন, হুজুর সব খালি ঘন্টা দিয়ে বললেন, মিনিট নাই? আল্লাহ তাআলা মিনিটের প্যাকেজ দিচ্ছেন তেতাল্লিশ হাজার দুইশো। সুবহানাল্লাহ বলেন। কত হাজার? তেতাল্লিশ হাজার দুইশো মিনিটের প্যাকেজ। নিবেন? রাজি আছেন? ঈদের আগে প্যাকেজ শুরু হবে। ঈদের আগে দুই দিন, ঈদের পরে তিন দিন ফ্রিজ কিনলে এই ছাড়, এই ছাড়, এই ছাড়, ছাড়ের অভাব নাই, দাম বাড়ায় দিয়ে ছাড়। কথা ঠিক না? কি বলেন? দাম বাড়ায় দিয়ে ছাড়। আল্লাহ বলে দাম বাড়ায় দিয়ে আমি ছাড় দিব না। বলে আল্লাহ কি করবেন? তুমি ঘুমায় থাকবা, আমি আল্লাহ তোমার তাহাজ্জুদের আমল দিব। তুমি ইফতারি করবা, পূর্ণ একটা রোজার সওয়াব দিয়ে দিব। তুমি ইফতারি করবা, তুমি যা বলবা আমি আল্লাহ তোমার সাথে দিদার করব। খাবেন আপনি, দিদার করবে কে? দিদার করবে কে? আল্লাহ দিদার করবে। রাজি আছেন? এবার বলবেন হুজুর তাহলে মিনিটের প্যাকেজ গেল, তাই না? সেকেন্ডের প্যাকেজ আল্লাহ তাআলা কয় ঘন্টার প্যাকেজ দিছে? প্রায় সাতশো বিশ ঘন্টার প্যাকেজ। মিনিট প্রায় তেতাল্লিশ হাজার দুইশো মিনিটের প্যাকেজ। এরপরে আল্লাহ সেকেন্ডের প্যাকেজ দিচ্ছেন পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের প্যাকেজ। সুবহানাল্লাহ বলেন।
কত কোটি? পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের প্যাকেজ। প্যাকেজটা কি জানেন? এই পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ড রমাদান মাসের প্রথম চাঁদ ওঠার সাথে সাথে শুরু হবে। এই চাঁদ ওঠার সাথে সাথে যে শুরু হলো, এখন আপনি এই পঁচিশ পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের ভিতরে যত নফল আমল করবেন, আল্লাহ বলবে একটাও নফল না, আমি সব ফরজের সওয়াব দিব। চিন্তা করা যায়? ওই যে বললাম সুবহানাল্লাহ, বলেন তো কয় সেকেন্ড লাগছে? ফরজের সওয়াব হয়ে গেছে। কিসের সওয়াব হয়ে গেছে? এবার বলবেন হুজুর ফরজের তাহলে দাম কত? কথা ঠিক না? ফরজের দাম যদি একটা ফরজকে একটা পাল্লা রাখা হয়, তামাম পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত সময় আছে, এই পৃথিবীতে যত দিন আছে, যত রাত আছে, আল্লাহর যত নেয়ামত আছে, সমস্ত রাত দিন সময় নেয়ামত সব যদি এক পাল্লা দেওয়া হয়, একটা ফরজের সমান হবে না, একটা ফরজের সমান হবে না। আল্লাহ বলেন আমি পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ড তোমাদেরকে দিলাম, এক সেকেন্ড যদি একটা নফল করো, এই পঁচিশ কোটি বিরানব্বই হাজার ফরজ আমল করার চেয়ে উত্তম সব আমি আল্লাহ তোমাকে আমল নামায় দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ বলেন এর মধ্যে পঁচিশ কোটি বিরানব্বই হাজারের মধ্যে আমি আবার একটা বিশেষ সময় রেখেছি। সুবহানাল্লাহ বলেন। একটা সেকেন্ডকে বিশেষ সময় রেখেছি, একটা মিনিটকে বিশেষ মিনিট রেখেছি, একটা ঘন্টাকে বিশেষ ঘন্টা রেখেছি। এরপর আল্লাহ বলেন একটা রাতকে বিশেষ রাত হিসেবে রেখেছি। সেটা হলো তোমরা যদি ওই রাতে পেয়ে যাও, আর যদি কেউ একবার সুবহানাল্লাহ বলো, তেরাশি বছর চার মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সব আমি তোমাদের আমলনামা দিয়ে দেব। খালি লাভ আল্লাহ, লাভ আল্লাহ। কয় ঘন্টা প্যাকেজ? কত মিনিটের প্যাকেজ? তেতাল্লিশ হাজার দুইশো। কত সেকেন্ডের প্যাকেজ? পঁচিশ কোটি বিরানব্বই হাজার। এই পঁচিশ কোটি বিরানব্বই হাজারের ভিতরে আল্লাহ এমন একটা সেকেন্ড আপনাকে দামি বানায় দিছে, আপনি এক সেকেন্ড ওই রাত যদি পান সুবহানাল্লাহ বলবেন, তেরাশি বছর চার মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সব আপনার আমলনামায় হয়ে যায়। এত গুরুত্বপূর্ণ সময়, মিনিট, সেকেন্ড। তাহলে এই মাসটার মর্যাদা আছে না নাই? মাসটার মর্যাদা আছে না নাই? এই মাসটা আসতেছে কবে?
কয়দিন বাকি? কয়দিন বাকি? আর মাত্র একদিন। আজকে থেকে শরীর ঝেড়ে দিব। এটা রমাদানের আগের শেষ জুমা। আমরা এবার রোজা রাখবো। কোমর সোজা করে বলেন, আরো সোজা করেন, বেটা মানুষের মতো। রোজা রাখবই। রাখবো কইলে কিন্তু অনেক হালকা হয়, আর রাখবো হসকে একটা টান দিবেন, গিটো ভালো করে বাঁচবে। কথা ঠিক না? ওই ট্রাক লোড করার পরে দেখবেন এরকম টানতেছে, আস্তে টানে, একটা জোরে টান দেয় না কেন? গিটো বসার জন্য। রাখ বই একবারে লাগিয়ে যাবে। কথা ঠিক না? পারবো। কিন্তু এই রমাদানের শুরুতে আর একটা আমল আমরা যদি করতে পারি, তাহলে পুরো রমজান মাসটা আমাদের জন্য আমল করা সহজ হবে। সুবহানাল্লাহ কোন। কি কি হবে? এই রমাদানের শুরুতেই যদি আমরা একটা আমল করতে পারি, পুরো রমাদান মাসটা আমাদের জন্য নিরাপত্তা হয়ে যাবে। আসতে কইলেন কেন? নিরাপত্তার দরকার নাই। যেভাবে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, জানে ভয় লাগে তো রাত্রেবেলা চলতে কষ্ট হয়। কথা ঠিক না? হঠাৎ যদি আপনার বাড়িতে যারা রাত দুইটার সময় কেউ দরজা নক করে, আপনার কলজে পানি থাকবে না এখন। কথা ঠিক না? তাহলে নিরাপত্তা দরকার আছে না? আল্লাহ রসুল একটা দোয়া শিখাইছে, বলবো বলবো তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন কোন চাঁদ উঠত, ওই চাঁদকে কেন্দ্র করে আল্লাহ নবী একটা দোয়া পাঠ করত, যে কারণে ওই চাঁদটা মানুষের জন্য নিরাপত্তা, নিরাপদ, শান্তি বাহন হয়ে যেত। বলবো, আপনারা রমাদানের চাঁদ খুঁজবেন, পারবো? কোথায় খুঁজবেন? টিভিতে। কোন দিকে? আকাশের দিকে। যখন খুঁজবেন তখন একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি অরব্বুকাল্লাহ, রব্বি অরব্বুকাল্লাহ। আবারও আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইয়ামনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি অরব্বুকাল্লাহ। অর্থটা কি শুনবেন না? হে আল্লাহ, আমাদের জন্য এ চাঁদটিকে বরকতময় করে দিন, নিরাপদময় করে দিন, ঈমানকে বৃদ্ধি করে দিন, নিরাপত্তার জন্য ঈমানকে আপনি সচ্ছল করে দিন, এরপর শান্তিময় বাহন বানান এই চাঁদটাকে। এই চাঁদ যেন আমাদের জন্য কি হয়? শান্তিময় হয়। আপনি যদি আকাশের দিকে তাকায়া এই দোয়া করতে পারেন, আকাশের চাঁদটা যেমন নতুন, আপনার দোয়াটা যদি ওই সময় হয় একবারে কাজে লেগে যাবে। পুরা চাঁদটা, পুরা মাসটা আপনার জন্য শান্তি হয়ে যাবে, আপনার জন্য রমাদান সহজ হয়ে যাবে। পারবো? তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন, সহিহ হাদিস। তাহলে আমরা আর একটা দিন পরে রমাদান পাচ্ছি, তারাবি পড়া দরকার নাই, তারাবি পড়া দরকার নাই। কোন রকম ডিগবাজি দিয়া প্রথম পাঁচ দিন, প্রথম তিন দিন, প্রথম ছয় দিন বলে না, পুরা রমাদানের সাথে তারাবির সম্পর্ক, রমাদানের সাথে তারাবির সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি ইমানের সাথে কেউ যদি রমাদান মাসে তারাবি নামাজ আদায় করে, আল্লাহ বলেন গুফিরালাহু মা, আল্লাহ নবী বলেন গুফিরালাহু মা তাকাদ্দামা মিন জামবিক, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তারাবি পড়লে তার জীবনের গুনাহ কি হয়? মাফ হয়ে যায়। তাহলে তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখন যেখানে সুবিধা হয় অন্তত তারাবির সালাতটা যেন আমাদের থাকে। আমি বলি না যে খতম তারাবি বাধ্যতামূলক পড়তে হবে, আমি এটাও বলি না যে সূরা তারাবি পড়তে হবে, যখন যেখানে সুবিধা হয় পড়ে নেব। তবে খতম তারাবি পড়লে একটা সুবিধা হয় কি, অন্তত নিজে যদি কোরআনুল কারীম পড়ার সুযোগ না হয়, অন্তত নামাজের মাধ্যমে, হাফেজদের মাধ্যমে কোরআনুল কারীমটা কি হয়, শোনা হয়। আর এটার দ্বারা হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে, তাই না? তো আমরা শুনবো তো ইনশাআল্লাহ। তো তারাবি আমাদের এখানে খতমে কোরআন তারাবি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা পারেন ইনশাআল্লাহ আসবেন, ঠিক আছে? আর রমাদান মাসটা তো ইবাদতের মাস, এক মাসেই তো ইবাদত, এইভাবে আমরা একটু পরিশ্রম নিয়ে করব। আল্লাহ তাআলার হাবিব বলেন যে বাকি এগারো মাস তার জন্য আল্লাহ তাআলা বোনাস হিসেবে দিবেন। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।